বর্ষা যত বাড়তে থাকবে লেবু গাছের পাতা তত কুঁকড়াতে থাকবে। যে ডালে কুঁকড়ানোর হার বেশি সেই ডালে দেখা যাবে ক্যাঙ্কার, সেই ডাল যাবে শুকিয়ে, সেই ডালে যদি ফুল এবং ফল থাকে সেসবও সম্পূর্ণ ঝরে যাবে। শুধু এই পাতা কোঁকড়ানো রোগই একসময় লেবু গাছকে নষ্ট করে দিতে পারে। আর এই বর্ষাকালে এই পাতা কোঁকড়ানো রোগ দেখা যায় সব থেকে বেশি। বিশেষ করে যখন নতুন পাতাগুলো গজাতে শুরু করবে, অল টাইম গাছে ফুল আসতে শুরু করবে, তখনই পাতা কোঁকড়াতে শুরু করবে। বন্ধুরা, লেবু গাছে দুই ধরনের পাতা কোঁকড়ানো দেখা যায়। প্রথমটি হচ্ছে এই যে লিফ মাইনারের আক্রমণে। লেবু গাছের পাতাগুলোকে যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি দেখব কুঁকড়ে যাওয়া পাতার মধ্যে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি হয়ে আছে। এগুলো হয় লিফ মাইনার বা এক ধরনের মাছির আক্রমণে। তারা কচি পাতা এসে বসবে, সেখানে ডিম পারবে, সেই ডিম থেকে পোকা সৃষ্টি হবে। তারা আমাদের এই লেবু গাছের পাতার সবুজ ক্লোরোফিল অংশ খেয়ে এখানে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে। ধীরে ধীরে সেই পাতাটি এমন উল্টো দিকে কুঁকড়ে যাবে। এই কুঁকড়ানো পাতা কিন্তু কোনো দিন আর সঠিক হবে না। আপনি যত ওষুধই ব্যবহার করুন না কেন, কুঁকড়ে যাওয়া পাতা আর নিজেকে রিকভার করতে পারবে না। আর দু নম্বর পাতা কোঁকড়ানো হচ্ছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। আমরা তো জানি লেবু গাছে ষোলো থেকে সতেরো রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে। তাদের মধ্যে কোনো একটি যদি ঘাটতি দেখা যায় তার এফেক্ট হয় পাতায়, ধীরে ধীরে পাতা কোঁকড়াতে বা অপরিণত হতে দেখা যায়। প্রথমে আসব এই লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণে আমাদের পাতা কুঁকড়ে যাওয়ার হাত থেকে কিভাবে আমরা রক্ষা করতে পারবো। বন্ধুরা, যেহেতু সমস্যাটি পোকার সৃষ্টি, তাই আমাদের কীটনাশক ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করতে পারি প্রোফেক্স সুপারের মতো কীটনাশক, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক। এক লিটার জলে মাত্র দুই এম এল গুলে পনেরো দিন বা দশ দিনের ব্যবধানে দুইবার থেকে তিনবার যদি আমরা স্প্রে করি, এই ধরনের সমস্যা কিন্তু গাছ থেকে বিদায় নেবে। মনে রাখবেন, কুঁকড়ে যাওয়া পাতা নিজেকে রিকভার করতে না পারলেও পরবর্তী যে পাতাগুলো সৃষ্টি হবে তারা কিন্তু সুস্থ এবং সতেজ সৃষ্টি হবে। কুঁকড়ে যাওয়া পাতা থেকে রোগ সংক্রামিত হয়ে নতুন পাতাতে কিন্তু আর পৌঁছাতে পারবে না। আমাদের গাছ আবার ধীরে ধীরে সতেজ হয়ে। যাদের হাতে প্রোফেক্স সুপার নেই তারা প্রফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারবেন ইমিডাক্লোপিড গ্রুপেরও কীটনাশক। জৈব চাষিরা ঘন ঘন নিম তেল ব্যবহার করলেও এই সমস্যা থেকে রেহাই পাবেন। কিন্তু দর্শক, সমস্যা যদি প্রবল হয় সেক্ষেত্রে জৈব কীটনাশকের থেকে রাসায়নিক কীটনাশক বেশি এফেক্ট করবে।
যে শাখায় কোঁকড়ানো সমস্যা দেখা দিয়েছে সেই শাখাটি কিন্তু আমাদের গাছ থেকে বাদ দিতে হবে। কারণ ধরুন এই যে পাতাগুলো রয়েছে, এরা তো নিজে থেকে আর সুস্থ হতে পারবে না, হাজার ওষুধও এদের সুস্থ করতে পারবে না। তাই যদি পুরোপুরি শাখাটি কুঁকড়ে যায় সেক্ষেত্রে আমাদের কেটে বাদ দিতে হবে। তার একটি কারণ দেখুন, প্রথমে তো পাতা কুঁকড়েছে, এই পাতাটি কিন্তু এখন শুকাতে আরম্ভ করবে। পাতাতে দেখা যাবে এমন স্পট, এই যে স্পটগুলো, এরা কিন্তু আবার ছত্রাকের লক্ষণ। মানে প্রথমে পোকায় নষ্ট করেছে, এবার অ্যাটাক করেছে ছত্রাক। ছত্রাক নিয়ে আসবে ক্যাঙ্কারের মতো সমস্যা, যেই ক্যাঙ্কার ধীরে ধীরে লেবু গাছটিকে নষ্ট করে দেবে। তাই কুঁকড়ে যাওয়া পাতার মায়া না করে গাছ থেকে সম্পূর্ণ বিদায় করতে হবে, যেন নতুন করে আর ছত্রাক সংক্রামিত না হতে পারে। লেবু গাছের পাতা কুঁকড়ে যাওয়ার আরেকটি সমস্যা হচ্ছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। আমরা যে সমস্ত খাবার ব্যবহার করি সবসময় সে সমস্ত খাবারে কিন্তু পারফেক্ট খাদ্য উপাদান থাকে না, কিছু ঘাটতি থাকে, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি, সালফারের ঘাটতি, আয়রনের ঘাটতি, এই যে বোরনের ঘাটতি, এই যে ঘাটতিগুলো, এ সমস্ত এফেক্টও কিন্তু পাতায় পড়ে। যদি গাছে ক্যালসিয়ামের ঘাটতি হয় সেই গাছের পাতা অপরিণতভাবে সৃষ্টি হয় ছোট আকারে। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে পাতার শিরা উপশিরা একদম বেরিয়ে যায়, মনে হচ্ছে পাতাতে সারবস্তু কিছুই নেই, সুস্থ সবুজ পাতা না হয়ে পাতা কিছুটা হলদে ভাবে জন্ম হয়। আর তখনই কোঁকড়াতে থাকে পাতা, অসুস্থ হয়ে যায় গাছ। ধীরে ধীরে সেই গাছ ফুল এবং ফল সম্পূর্ণ ঝরিয়ে দেয় বা নতুন করে ফুল ফল আসতে চায় না। সেই ধরনের সমস্যা থেকে রক্ষা করার জন্য গাছকে আমাদের কিন্তু এমন কিছু অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে বা টবের মাটিতে ব্যবহার করতে হবে, যেই ধরনের অনুখাদ্যের মধ্যে ওই সকল উপাদান সঠিক পরিমাণে থাকবে, বিশেষ করে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সালফার, আয়রন এবং বোরন। সমস্যা প্রবলভাবে দেখা দিলে আমরা এক মাসের ব্যবধানে একটি মাঝারি টবে তিন থেকে চার গ্রাম করে এপসম সল্ট ব্যবহার করব। ব্যবহার করতে পারি দুই থেকে তিন গ্রাম পরিমাণ জিপসাম, বোরন টোয়েন্টি পার্সেন্ট গাছে স্প্রে করতে পারি এক লিটার জলে দুই গ্রাম করে পনেরো দিনের ব্যবধানে দুইবার। আয়রন, কপার এই ধরনের উপাদান সঠিক পরিমাণে রয়েছে এমন অনুখাদ্য গাছে স্প্রে করা যায় পনেরো দিনের ব্যবধানে দুইবার। তবে দর্শক, সুখের কথা হচ্ছে বর্ষাকালে সেই ধরনের সমস্যা একটু কম দেখা যায়, কারণ বৃষ্টির জলে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট। তাই বর্ষাকালে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য যে পাতা কোঁকড়ানো সেটি খুব সামান্য দেখা যায়, কিন্তু লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণে যে গাছ নষ্ট হয়ে যাওয়া এটি দেখা যায় সব থেকে বেশি। যাই হোক, যদি আপনাদের গাছে সেই ধরনের সমস্যাও প্রকট হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এ সমস্ত অনুখাদ্য অবশ্যই ব্যবহার করে দেবেন।
ভিডিওটি শেষ করার আগে বলবো, লিফ মাইনার বা ম্যাপ পোকা আক্রমণ করে কচি পাতায়। যখন লেবু গাছের পাতাটি কিছুটা পরিণত হয়ে আসবে তখন কিন্তু আর আক্রমণ হবে না। তাই লেবু গাছে কচি পাতা গজানোর প্রবণতা যখন দেখা যাবে সেই সময় কিন্তু আপনারা আগে থেকে কীটনাশক ব্যবহার শুরু করবেন। লেবু গাছের এই ধরনের সমস্যা যখন গাছ থেকে সমূলে বিদায় হবে, অল টাইম গাছে কিন্তু দেখা যাবে প্রচুর পরিমাণে ফুল। এই দেখুন, এটি হচ্ছে নাগপুর অরেঞ্জের চারা, কি সুন্দর ফুল আসতে শুরু করেছে। যদি আমরা এই সময় পাতা কুঁকড়ে যাওয়ার এই যে সমস্যাগুলো গাছ থেকে বিদায় করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু একটি ফুলও আসবে না। যদি ফুল আসে সেটিও ঝরে যাবে। কারণ লিফ মাইনার পাতার সারাংশ খাওয়ার সঙ্গে সঙ্গে গাছকে এতটাই দুর্বল করে দেয় যে সেটি ফল এবং ফুল আসার উপযুক্ত একদমই থাকে না। দর্শক, আমরা তো জানি যে অসুস্থ গাছ কিন্তু ফুল নিয়ে আসবে না। আর এই সময় যেহেতু অল টাইম গাছে ফুল আসার সময়, এখন যদি আমরা লিফ মাইনারের মতো এই সমস্যাগুলো গাছ থেকে একটু বিদায় করতে পারি সাধারণ একটি ইনসেকটিসাইডের মাধ্যমে, তবে কিন্তু পাতাগুলো সুস্থ হয়ে যাবে। যখন পাতাগুলো সুস্থ হয়ে আসবে তখনই কিন্তু গাছ ফুল নিয়ে আসবে। আর লেবু গাছের প্রবণতা হচ্ছে কি, নতুন কচি ডালে কিন্তু ফুল আসে। এই যে শাখাগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন, এটি কিন্তু একটা নতুন শাখা। এই যে নতুন শাখার ডগার মধ্যে ফুল। এখন লিফ মাইনার যদি এই শাখাটিকে কুঁকড়ে দেয়, পাতাগুলোকে কুঁকড়ে দেয়, তো শাখার বিকাশ হবে না। স্বাভাবিকভাবে শাখার মাথায় কিন্তু ফুল থাকবে না। তো দর্শক, পাতা কুঁকড়ে যাওয়ার হাত থেকে যদি আমরা গাছকে শুধু রক্ষা করতে পারি, আমাদের গাছ কিন্তু ফুলে এবং সেই সঙ্গে ফলে ভরিয়ে রাখতে পারি। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।